ধন্যবাদ প্রিয় ওমর ফারুক ভাইকে। আজকের সবাই উপস্থিত আমাদের সম্মানিত আহ্বায়ক এবং যারা সামনে উপবিষ্ট আমার প্রিয় মুখগুলি, বিশেষ করে পারভেজ স্যার, তারপরে রুবেল ভাই, তাজু ভাই, বাপিদা থেকে শুরু করে সাইফুল ভাই থেকে শুরু করে সুলাইমান ভাই, সবাই আসলে খুব অন্তর অন্তরস্থল লোক। কেননা সেই দুঃসময়ের কথাগুলো, তাদের চেহারাগুলো দেখলে দুঃসময়ের কথাগুলো মনে পড়ে। রুবেল ভাইদের এলাকায় যাইতাম আমরা দশ বারো হুন্ডা, রুবেল ভাই নিজের নানার ইয়ে বিল্ডিং এর মধ্যে অফিস, যে মনে করেন অফিস নিয়ে যে কত ইয়ে, অফিসটা অনেক কষ্টের, নাঙ্গলকোটের অফিসটা তারা ধরে রাখছে, মানে চোখের পানি ছাড়া আদার্স অন্য কোনো কিছু এখানে ছিল না। এরপরও তাদের এত পরিশ্রম আমাদের সচক্ষে যেগুলা দেখা আর কি। এরপরও আমরা এই ইয়ে থেকে আমরা ধরেন চেষ্টা করছি আমরা এই এই ভাঙা ইয়ে থেকে ওঠার জন্য। সময় সময় আমাদের অনেক প্রতিকূলতার মুখোমুখি হইতেছে, যেহেতু সবচেয়ে বড় বিষয় ছিল স্যারের ভিতরে ছিল বিদায় আমাদের এত কষ্ট ছিল, সবচেয়ে বেশি কষ্ট ছিল। আর সেই দিনগুলো ছিল অনেক কষ্টের, কেননা কারণ আমার স্পষ্ট মনে আছে টেস্টি স্যালাইন আর পানি আমাদের মূল খাবার ছিল, টেস্টি স্যালাইন আর পানি। আর হয়তো কোনো একটা স্টেশনে গেলে তারা যদি সৌজন্যমূলক কিছু খাওয়াইতো, ওইটাই আমাদের খাবার ছিল। কারো পকেটে কিন্তু দুই টাকা ছিল না। এমন পরিস্থিতি আমরা মানে মোটরসাইকেলের যে তেলটা যে পুরানো হইতো, যে স্টেশনে যাইতাম তো কোনো একজন লিডার থাকলে কানে কানে বলতাম যে ভাই তিনটা মোটরসাইকেল আসছে, একশো টাকা করে তিনশো টাকার তিনশো টাকার তেল পুরাই দেন। পরিস্থিতিগুলো আমাদের এমন কঠিন পরিস্থিতি আমরা কিন্তু পার করছি। সেই দিনগুলো কিন্তু যখন আমরা রাতে ঘুমাই বা লিডারদেরকে দেখি ফেসবুকে বা বিভিন্ন জায়গায়, তখন কিন্তু আমার এই যে আমার এখনো মনে আছে যে ফারুক ভাইদের যে দোতলায় হায়দার, সম্ভবত হায়দার কমপ্লেক্স, হায়দার বিল্ডিং, এই বিল্ডিংয়ে যে গিয়ে যে কত রকমের করবো এবং কত মানুষের যে গোপনে শপথ করেছি শুধু স্যার স্যারের বিষয়ে, মানে একটাই বিষয় ছিল বলা যাবে না, মানে কি তথ্য দিচ্ছি বা স্যারকে সহযোগিতা করার বিষয়গুলা আপাতত বাইরে পাবলিশ করা যাবে না, কারণ কোম্পানির নামে অনেকে তখন শুনতে পারে না, বিভিন্ন জনকে বিভিন্ন জায়গায় বাইদা রাখে, আটকে রাখে টাকার জন্য, বিনিয়োগের টাকার জন্য বিভিন্ন লিডারদেরকে অপদস্থ করতেছে, বিভিন্ন স্বামী স্ত্রী ঝগড়া হয়ে কেউ ফাঁসি দিতেছে, পত্রিকাতে নিউজ রেগুলার ডালাও পত্রিকাতে নিউজ, যুগান্তরে তো মানে এটা একটা ইয়ে হেডলাইন হয়ে গেছে যুগান্তরে, মনে হইতেছে যে ওরা আগামী তিন বছরের হেডলাইন রেডি করে রাখছে, প্রতিদিন একটা করে নিউজ থাকবে, Series news.
Series news.
তো যাই হোক, আলহামদুলিল্লাহ, শুক্রিয়া মহান রাব্বুল আলমিনের দরবারে। একটা কথাই আছে যে বন্যার পরের যেই সময়টা ঘটে সেটা হচ্ছে উত্তম ফসল ফলানোর সময়, এবং ফসলের ইয়েও অনেক ভালো হয়, বাম্পার ফলন হয়।
হ্যাঁ, বাম বাম্পার ফলন হয়। আসলে এটাই কিন্তু বাস্তবতা। অনেক দল দীর্ঘ তিরিশ বছর, দশ বছর, পনেরো বছর দেখলাম অনেক মানে ব্যাঙের ছাতার মতো অনেকে প্রকাশিত হয়েছিল, ওই দলের কোনো ঠিকানাও নাই, নামও নাই, গন্ধও নাই, কোনো কিছু নাই। আর আমরা কয়েক মাসের মধ্যে আমরা নিবন্ধন পেয়ে যাচ্ছি, এটা কিন্তু বিরাট একটা ব্যাপার, এটা এটা বিশাল একটা ব্যাপার।
সফলতা।
তো আমি মনে করি এটা এমডি স্যারের যে সুপরামর্শ আমাদের প্রতি এবং আমাদের লিডারদের যে ধৈর্য, স্যারে কিন্তু এটা সবসময় বলে যে বাংলাদেশে যদি ধরেন মনে করেন আমার লিডারদের যে ধৈর্যের পরীক্ষার বেলায় মানে শ্রেষ্ঠ হবে, এটাই বাস্তবতা। এবং আমাদের অঙ্গনে আসলে বোঝা যাবে ধৈর্য কেমন ধরতে পারে মানুষজন। তো সবাইকে আসলে বেশি সময় নিব না, অনেক অনেক দূর দূরান্ত যাবেন, আবার নয়টায় মিটিং আছে। তো আমি একটা কথাই বলবো, কুমিল্লা থেকে না শুধু সারা বাংলাদেশ জুড়ে আমাদের অনেক বড় স্বপ্ন আছে এবং আমাদের কলিজাটা কিন্তু পাঁচ হাত। আমি কোনো এক সময় স্বপ্ন দেখতাম যে মেয়র ইলেকশন করবো কুমিল্লা থেকে, যেটা সত্য। অর্থ নাই সেটা নাথিং, অর্থ হয়ে যাবে, অর্থের যোগান হয়ে যাবে। আমার এখন স্বপ্ন হচ্ছে কুমিল্লাতে আমি সদর আসন থেকে আমি এমপি ইলেকশন করব।
ইয়েস।
এটা এটা আমার স্বপ্ন, আমি সদর সদর আসন থেকে এমপি ইলেকশন করবো। তো আসলে এভাবে প্রত্যেকে স্বপ্ন দেখতে হবে, স্বপ্ন কিন্তু বাস্তবায়ন হবে, এটাই বাস্তবতা, এটাই বাস্তবতা। তিনশো আসনে আমরা লিড করবো, আমরা দশজনও যদি সংসদে ঢুকি ক্ষতি কোথায়?
যথেষ্ট, অনেক কিছু।
কথা বুঝেন নাই? কারণ স্বাধীনতার পর থেকে অনেক রাজনৈতিক দল কিন্তু কি করছে, রাজনীতি করতেছে। তিনজন দুইজনও কিন্তু বাম দলগুলোর দিকে খেয়াল করলে বুঝি দুই তিনজন ছাড়া তাদের এমপি নেই। আর আমরা এটা হলফ করে বলতে পারি, কারণ আমাদের একটা ক্যালকুলেশন আছে, পঁয়তাল্লিশ লক্ষ লোকের অন্তরালে আড়াই কোটি ভোটার আমাদের রিজার্ভ আছে। যেটা রুবেল ভাই একটু আগেও একটা ক্যালকুলেশন দিছে যে নাঙ্গলকোটে পঁচিশ হাজার আমার ডিস্ট্রিবিউটার আছে। পঁচিশ হাজার ডিস্ট্রিবিউটারের কাছে যদি আমি যাই, পাঁচজন করে সদস্য ক্যালকুলেশন করেন না, এমপি এসে আপনার ঘরে, মানে যে এমপি হওয়ার স্বপ্ন দেখে অন্য অন্য দলের, তারা এসে রুবেল ভাইয়ের ঘরে এসে বসে থাকে, আরে রুবেল এটা কও কি, এটা তো কি চমক দেখাইলে তুমি, কথা বলছেন না।
পরিবারের পাঁচজন করে সদস্য থাকে।
আমাদের কাছে কিন্তু সত্যি জাদু আছে, এটা অরিজিনালটা জাদুটা, এই ম্যাজিকটা ব্ল্যাক না, এটা ব্ল্যাক ম্যাজিক না আমাদের, কারণ এটা রফিকুল আমিন স্যার কর্তৃক এই জাদুটা তৈরি হয়েছে। তা আমি সবাইকে উদারত আহ্বান জানাবো, মনের মধ্যে অনেক বড় অনেক বড় সাহস রাখবেন। নাথিং, আপনি রাজনীতি করতে হলে আপনাকে অনেক কিছু ফেস করতে হবে। নুরুল হক নূর অনেক কিছু ফেস করতেছে না, তার এখন কিন্তু তার কিন্তু সুসময়, সুসময় তো সে অনেক কিছু ফেস করতেছে, দুঃসময় তো সে করছে।
হুম।
তো এটা নাথিং, এটা মনে জোর রাখবেন, ইনশাল্লাহ সফলতা চলে আসবে আমাদের। আর বিশেষ করে আমজনগন পার্টির যারা সদস্য যারা আছেন, যে কোনো সমস্যায় যে কোনো ইয়েতে ফোন দিবেন, চেষ্টা করব আমার সাধ্য অনুসারে আপনাদেরকে সার্বিক সহযোগিতা করার জন্য সময় দিয়ে, শ্রম দিয়ে, মেধা দিয়ে চেষ্টা করব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শুভকামনা, আল্লাহ হাফেজ।
ধন্যবাদ।